ত্রিপুরায় জনজাতিদের মধ্যে কি কংগ্রেসমুখী হওয়ার প্রবণতা বাড়ছে? বহুদিন পর আজ আগরতলায় কংগ্রেস ভবনের সামনে থেকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিল আদিবাসী কংগ্রেস। রোমান্স লিপিতে প্রশ্নপত্র ও পাঠ্যপুস্তক চালুর দাবিতে শিক্ষাভবনে ডেপুটেশন জমা দিলেন তাঁরা। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিশিষ্ট জনজাতি নেতা শব্দ কুমার জমাতিয়া। র‍্যালি করে কংগ্রেস ভবনের সামনে সমবেত হন আদিবাসী কংগ্রেস কর্মীরা। তাদের দাবি, মাতৃভাষার মর্যাদা রক্ষায় স্কুল স্তরে রোমান স্ক্রিপ্টে শিক্ষা চালু হোক। জনজাতি সম্প্রদায়ের স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয় রক্ষার বার্তাও উঠে আসে তাদের কণ্ঠে। এই ঘটনাকে অনেকেই দেখছেন ত্রিপুরার জনজাতি রাজনীতিতে কংগ্রেসের পুনরুজ্জীবনের ইঙ্গিত হিসেবে।
বেসিক্যালি আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম ভাষা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে, বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পাঠ্য বই করবে এবং প্রশ্নপত্র করবে। এটা আমাদের সুদীপবাবু আরটিআই করার পরে আমরা 14 নম্বরে একটা দেখলাম। এটা নিয়ে আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপ্টে চাই। রোমান স্ক্রিপ্টে করার জন্য, পাঠ্য বই করার জন্য, প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা ডেপুটেশনে মিলিত হতে চাই। আমাদের দাবি একটাই থাকবো, ককবরক ভাষাটাকে রোমান স্ক্রিপ্টে যেন চালু করতে হয়, এটাই আমাদের থাকবে।